Hello friends, welcome to my channel Committed Compass. আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এখন বাজে দুপুর একটা। আমি লাঞ্চ করে রেডি হয়ে গিয়েছি, ওয়েট করছি সৌরভের জন্য। দুজনে এখন বেরোবো, যাব টালিগঞ্জে। আর এদিকে ও চলেও এসেছে। টালিগঞ্জে আমাদের একটু কাজ রয়েছে। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেলে ইচ্ছা রয়েছে দুজনে একটু ঘুরতে যাব অথবা মুভি দেখতে যাব। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি। আর এখন দুপুরবেলা, কিন্তু মনে হচ্ছে যেন বিকেল হয়ে এসেছে, কারণ প্রচণ্ড মেঘলা করেছিল, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি নিয়ে একটু চাপ খাচ্ছিলাম, কিন্তু না, ওয়েদারটা এরকম মেঘলা হয়েই ছিল, বৃষ্টি আর আসেনি। আর এদিকে আমরা চলেও এসেছি টালিগঞ্জে, আর আমাদের কাজও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে বুঝতে পারছিলাম না যে কি করব, কোথাও ঘুরতে যাব নাকি মুভি দেখতে যাব। তারপরে দুজনে একটু এদিক ওদিক ঘুরছিলাম, ঠিকঠাক প্ল্যান করতে পারছিলাম না যে কি করব। তারপরে দেখলাম যে কাছাকাছি এই সিনেমা হলটা রয়েছে, আর আমরা চলে গেলাম এখানে মুভি দেখতে। ফার্স্ট টাইম এখানে এসেছি, এর আগে কখনো এই সিনেমা হলে আমাদের আসা হয়নি। আর দেখলাম যে সাড়ে তিনটে থেকে অথই রয়েছে। এই মুভিটা দেখার প্ল্যান আমরা দুজনে মিলে করেছিলাম, কিন্তু কোনোভাবেই দেখা হয়ে উঠছিল না। আজ ভাবলাম সিনেমাটা দেখেই নিই। আর টিকিটও কাটা হয়ে গিয়েছে আমাদের। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে কিন্তু মাত্র তিরিশ টাকায় টিকিট পাওয়া যায়। মানে নন্দনের পরে এখানে দেখলাম যে এত কম প্রাইসে টিকিট রয়েছে। অলরেডি সাড়ে তিনটে বাজতে যায়, আর এবার আমাদের হলে ঢুকতে হবে। আর জায়গাটা ফার্স্ট টাইম এলেও বেশ পছন্দ হয়েছে আমার, অনেকটা ওই মিনি নন্দনের মতো লাগছিল। সিনেমা দেখার কথা মনে পড়লেই কিন্তু আমার প্রথমেই মনে পড়ে নন্দনের কথা। ভালো সিনেমা দেখব আর সেটা নন্দন হবে না, সেটা হতে পারে না। ভালো সিনেমা মানেই আমার কাছে হচ্ছে নন্দন। আর আমাদের দুজনের অনেক দিন নন্দন যাওয়া হয় না, তাই ভেবেছিলাম যে এই মুভিটা দেখতে আমরা নন্দনে যাব, কিন্তু সেটা আর হলো না। আর আজ তো তোমাদেরকে বললাম আমাদের লোকেশনের কাছাকাছি ছিল এই সিনেমা হলটা, তাই চলে এসেছিলাম এখানে। এখন আড়াই ঘন্টা দুজনে বসে মুভিটা এনজয় করব, আর মুভি দেখা হয়ে গেলে তোমাদেরকে রিভিউটা বলবো। আশা করছি আজ পজিটিভ রিভিউ দিতে পারবো। অনেক দিন পর দুজনে একটা বেশ ভালো মুভি দেখলাম। আর এই মুভিটা দেখার ইচ্ছা আমার থেকে বেশি ছিল সৌরভের। আর আড়াই ঘন্টা বেশ ভালোই কেটেছিল। এদিকে আমাদের সিনেমাও শেষ হয়ে গিয়েছে, এখন প্রায় ছটা বাজতে যায়। আর দুজনের আজকে মনটা বেশ ভালো, কারণ লাস্ট টাইম আমরা দেখেছিলাম কল্কি। কল্কি দেখে আমাদের যে মন খারাপটা হয়েছিল, আজকে এই মুভিটা দেখে প্রচণ্ড মুডটা ভালো হয়ে গিয়েছে দুজনের।
বাইরে বেরিয়ে দেখলাম এখনও সন্ধে হয়নি। একটা ভালো মুভি দেখার পর এখন আমাদের দুজনের ইচ্ছা করছে এক কাপ করে চা খেতে। তারপর মুভিটা নিয়ে দুজনে মিলে বেশ কিছুক্ষণ ডিসকাস করছিলাম আর একটু আশেপাশে ঘুরে দেখছিলাম। এরপর এখানে বসে আমি সৌরভের জন্য ওয়েট করছিলাম, ও গিয়েছে আমাদের দুজনার জন্য চা নিয়ে আসতে। এখন দুজনে বসে চা খাবো আর জমিয়ে গল্প করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। বাড়ি ফেরার পথে দেখি একটা দোকানে এরকম গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। আর কি লোভ সামলানো যায়, তাই বাড়ির জন্য পার্সেল করে নিলাম। এছাড়া দেখলাম গরম গরম কচুরি আর চপ ভাজা হচ্ছে। কচুরি যখন দেখেছে তখন সৌরভ তো ওটা খাবেই, কারণ ওর ভীষণ পছন্দ হচ্ছে কচুরি। তাই ভাবলাম যে আমিও আজ ওর সাথে তাল মেলাই, রোজ রোজ রেস্টুরেন্ট বা অন্য কোনো খাবার না খেয়ে আজ এটাই খাওয়া যাক। এই ছিল তাহলে আজকে আমাদের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।